সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন আপন চাচা শ্বশুর হয়ে কিভাবে পুত্রবধূর সঙ্গে এমন কাজকর্মগুলা করতে পারলো। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ভাইরাল ভিডিওটা আমরা দেখব, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আপনারা আমি বাবার মতো সম্মান করি, সরাসরি বলতেছে যে তার সাথে আমার শারীরিক সম্পর্ক।
দরজা খোলা ছিল, ওদিনকে কি আপনার ঘরের ভিতর ঢুকে পড়ছে?
হ্যাঁ উনি হ্যাঁ ঘরের ভিতর ঢুকে উনি জোরজবস্তি করে
পাঁচ দিন আগে নাকি ও আপনার ঘরেতে ঢুকছে, তারপর আরেকটা লোক এসে নাকি ভিডিও করছে।
ঘরের মধ্যে বাবা রেখে দিয়ে যায়।
স্বামী ঢাকায় চাকরি করার সুবাদে বাড়িতে একাই থাকতেন এই গৃহবধূ। শ্বশুর শাশুড়ি বেঁচে না থাকায় একমাত্র সন্তানকে নিয়ে সুখেই দিন কাটছিল তার। কিন্তু হঠাৎই এই তরুণীর উপর নজর পড়ে তার চাচা শ্বশুরের। আকার ইঙ্গিতে বিভিন্ন সময়ে এই পুত্রবধূকে জ্বালাতন শুরু করেন তিনি। এক পর্যায়ে এই পুত্রবধূকে সরাসরি শারীরিক সম্পর্ক স্থাপনের প্রস্তাব দেন তার চাচা শ্বশুর।
না আমি তো মনে করেন কান্না করে দিছি যে আপনারা আমি বাবার মতো সম্মান করি, আপনার সাথে সম্পর্ক আমাকে ভালো, আমার বাচ্চাটারও আদর করেন আপনারা সবাই, তাহলে এরকম ভাবে কেন আমার ব্ল্যাকমেল করতেছেন? পরে পরে উনি আমার কুপ্রস্তাব কুপ্রস্তাব দিয়েছে। আমি কই কেমন কথা কন কাকু এগুলো, আমি আপনাকে আশ্রয় জায়গায় থাকবো, আমার স্বামী বাড়িতে থাকে না, আপনাদের আশ্রয় আমি জায়গায় থাকবো, আপনারা যদি এরকম ভাবে আমার ব্ল্যাকমেল করেন হাতে এগুলো দিয়া। পরে উনি আরো দুই তিন দিন এখানে রেখে গেছে।
মানে কুপ্রস্তাব কিরকম দিল, মানে ফোনের মাধ্যমে না সরাসরি?
না সরাসরি কুপ্রস্তাব দিছে, সরাসরি বলতেছে যে তার সাথে আমার শারীরিক সম্পর্ক এরকম, তার ওয়াইফ ছিল না বাড়িতে, ডিভোর্স লেটার পাঠায় ওরা বাজারে থাকে।
মানে কি বলো কুপ্রস্তাবের মাধ্যমে? হ্যাঁ,
হ্যাঁ পরে আমি তো বলতেছি যে না এরকম না। উনি একদিন দুই দিন তিন দিন আরো দুই দিন উনি ওই ভাঙা দিয়ে ফালাই দিছে।
এখানে শেষ নয়, এই পুত্রবধূ যখন কিছুতেই রাজি হচ্ছিলেন না তার চাচা শ্বশুরের প্রস্তাবে, হঠাৎ একদিন সন্ধ্যাবেলা এই পুত্রবধূর ঘরে চুপি চুপি প্রবেশ করে লুকিয়ে থাকেন তিনি।
একদিন বাইরে নামছি প্রসব করতে, ওই সময় মানে কিভাবে উনি ঢুকছে আমি বলতে পারি না। আমি তো সহজে তো বাইরে নামি না, আমি বাচ্চার জন্য পট বানিয়ে রাখছি, আমি নিজেও যদি কোনো কাজ থাকে আমি পট ইউজ করি। তো ওই দিন নামছি, এখন স্যার মান সম্মানের ভয়ে আমি কারোর কাছে কিছু বলতে পারিনি, কারণ আমার স্বামী বাড়ি থাকে না আর উনি খুবই রাগী, কাউরে কিছু বলতে পারি না। কিন্তু উনি একদিন দুই দিন এরকম ভাবে তো আমি বলতেছি যে মানুষ যদি জানাজানি হয় তো আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না। আমার আল্লাহ, আমার বিয়ের বয়স আজ দশ পনেরো বছর, আমার বাচ্চারা ওই দেখছেন পাঁচ বছর, আমার ওই একটা বাচ্চা, এত কষ্ট করে আমি একটা বাচ্চাটা পাইছি আল্লাহ, তাহলে আমি কি আমি বাচ্চাটা ছেড়ে যাবো? কারণ আমার স্বামী যদি শুনে এগুলো তাহলে তোমার কারণে তো বিশ্বাস করবে না।
বাড়ির কাজকর্ম শেষ করে নিজের সন্তানকে নিয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন এই পুত্রবধূ। হঠাৎই মানুষরূপী লম্পট চাচা শ্বশুর এই পুত্রবধূর ওপর হামলে পড়েন। জোরপূর্বক এই গৃহবধূকে শয্যাসঙ্গী করেন তিনি। চিৎকার করতে গেলে জোরপূর্বক তার মুখ চেপে ধরে একাধিকবার করেন ধর্ষণ। এমনই অভিযোগ এই ভুক্তভোগী নারীর।
মানে ওই যেদিনকে আপনার দরজা খোলা ছিল ওদিনকে কি আপনার ঘরের ভিতর ঢুকে পড়ছে?
হ্যাঁ উনি হ্যাঁ ঘরের ভিতর ঢুকে পড়ছে, অন্ধকার ছিল তো আমি তো বুঝতে পারি নাই।
সেদিনকে কি? হ্যাঁ, আচ্ছা, ওদিনকে কি আপনাদের কোনো শারীরিক সম্পর্ক,
হ্যাঁ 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 উনি জোর জবরদস্তি করে মনে করেন পরে এরকম ভয় দেখাইছে আমার বাচ্চাটা ঘরে ঘুমায়,
এই ঘটনার পরে আরও চার থেকে পাঁচবার জোরপূর্বক তাকে ভোগ করেন বলে অভিযোগ করেন তিনি।
এরকম একটা অ্যাক্সিডেন্ট আমি ঘটনা
মানে এরকম আপনার সাথে মানে কতদিন এরকম ঘটনা ঘটাইছে সে?
ঘটনা মনে করেন তিন চার দিন তো হইবেই।
এই গৃহবধূ অভিযোগ করে বলেন, একদিন দিনের বেলা তার ঘরে প্রবেশ করেন তার চাচা শ্বশুর। এই সময় তার সাথে জড়াজড়ির এক পর্যায়ে পাশের এক প্রতিবেশী পুরো ঘটনা দেখে ফেলেন।
তাহলে আপনার সাথে যে যে শারীরিক সম্পর্কটা, এই যে ফ্ল্যাশ হইলো পাঁচ দিন আগে, পাঁচ দিন আগে নাকি ও আপনার ঘরেতে ঢুকছে, তারপর আরেকটা লোক এসে নাকি ভিডিও করছে, এরকম কিছু ঘরের ঘটনা?
হ্যাঁ, না না এরকম না, এরকম না, মনে করেন
না, আমরা শুনলাম যে একজন আইসিয়া তার দরজায় দাঁড়া করাই রাখাইছে।
মানে উনি আর কি পাশ থেকে দেখছে, ভিডিও করে নাই। দেখার পরে ওই দিন কিছুই করে কিছুই হয় নাই।
মানে মানে কে দেখছে সে, নাম কি ওনার?
সবুজ সবুজ পাগলেন উনি দেখার পরে ওনার সাথে ওনার সম্পর্ক ভালো, যে ভাই তুমি যে এরকম করতেছো ও তো তোমার মেয়ের মতো, তোমার কাকু করে ডাকে, বা তুমিও তো কোনো সময় কোনো খারাপ ইয়ে করো, কিন্তু এগুলো তো ঠিক না, মহিলা সংসার তো নষ্ট হয়ে যেতেছে বা নষ্ট হয়ে যাইব।
আচ্ছা,
কারণ পরে ওনার সাথে উনি শেয়ার করলে ধর আমি বিয়ে করব,
মানে এর ভিতরে মানে আপনি কাউকে মানে মুখ কেন মানে আপনার স্বামীকেও জানাইতে পারে না?
কাউকে না মুখ আমি খুলতে পারি না। এখন মনে করেন আমার স্বামী, হ্যাঁ, পরে যখন উনি আরেকদিন ওইখানে ডিবি আসছিল, পরে আমি সামনে গেছি, ওই বাচ্চা আনতে গেছিলাম, তারপর থেকে আর আমি ঘরে যাই না। বাচ্চা আনতে গেছি, পরে আমার স্বামীর আমি সব বললাম যে এরকম, ওটা ওটুকু আর বলি নাই যে তুমি বাড়িতে আসো আমার কথা আছে, তুমি তো বললেন আপনি বাড়িতে আসেন আমার কথা আছে, যে বেতনও পাই নাই, বেতন না পাই কিভাবে আসবে। পরে কি হয়েছে তুই কো আমারে, কি হয়েছে, তোর সমস্যা কি, তোর সমস্যা কি? পরে বললাম যে দেখ এরকম এরকম বাবা আমার ঘরের মধ্যে বাবা রেখে দিয়ে যায়, বা আমি খুব হেনস্থার মধ্যে আছি, আপনি আপনার বাড়িতে, আমার এখানে শ্বশুর শাশুড়ি নাই, বাড়ির পরিবেশটা দেখতেছেন, বাড়ির ভিতর কোনো মানুষ নেই, আর এরকমভাবে বিশ্বাসযোগ্য কোনো একটা মানুষ আমি পাই নাই।
এই গৃহবধূ অভিযোগ করে বলেন, তার চাচা শ্বশুর বিভিন্ন সময় তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে বলেন, তার স্বামী যদি তাকে ছেড়ে দেয় তাহলে সে তাকে তার স্ত্রীর মর্যাদা দেবে।
যে তারপরে আমি ওনারা বললাম যে আপনি যে এরকম সাথে এরকম করতেছেন, আমার স্বামী জানলে তো আমার রাখবে না, তখন আমি কি করব? তুমি আমার বিয়ের প্রস্তাবও দিচ্ছে, তো স্বামী যদি তোরা না রাখে তখন এটা আমি আমার চাচা শ্বশুর বাড়ির পাশের আপন না, উনি মানে আমি কয়েকদিন রাত্রে কান্না করছি, উনি শুনে পরে মাঝে গেছে কাকি কি হয়েছে আপনার এরকমভাবে রাত্রে আমি কয়েকদিন শুনছি আপনি কান্নাকাটি করতেছেন। পরে ওনার পা জড়াই ধরে কইছি কাকু আপনার পোলাতে এগুলো যদি জানে তাহলে তোমার রাখবে না, কোনো এভিডেন্স ছাড়া তো আপনি কিছু করতে তো পারবেন না, কোনো কথা তো এরা শুনবেও না। পরে আমি কই যে তাহলে আপনি আমার একটু হেল্প করেন, উনি তো এরকমভাবে আমার বিয়ের প্রস্তাবও দিতেছে, যদি আমার স্বামী যদি তাহলে আমার একটা বাচ্চা এই বাড়ি থেকে এই বাড়ি আমি কিভাবে যাই কিরকম কি করব, আমার তো মারা ছাড়া কোনো উপায় নেই। পরে উনি
মানে ওনার নাম কি?
কাকু ফিরোজ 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 খানজাহানের ছেলে ফিরোজ, উনি আমার কইতে যে আমার আমতলি যায় কাবিন করবে।
না, এই যে আপনার ফিরোজ, হ্যাঁ।
আমি বলছি যে না, কারণ আমার তো যাওয়া সম্ভব না, আমার বাচ্চাটা রেখে আমি কই যাবো, আমার স্বামী যদি আমার ফালাইয়াও দেয় তাহলে আমার বাচ্চাটা ছাড়া আমার কোনো উপায় নেই। পরে কইতেছে যে এরকম না, তুমি একটা লিখিত দরখাস্ত দাও যে যদিও ফালাই দেয় তাহলে আমি নেবো। পরে উনি আমার একটা স্ট্যাম্প দিছিল, কিন্তু ভুলবশত উনি আবার স্ট্যাম্পটা আমার কাছ থেকে ফিরে নিচ্ছে যে আমার বাবার সই নেই, আমার বাবার সইটা নিয়ে আমি তোমার দিতেছি, কিন্তু ওই ভয়েসগুলো সব রেকর্ডিং আছে। তারপরে আমার হাজব্যান্ডের সাথে যে উনি যে তর্ক করছে ওই ভয়েসগুলো ওনার সাথে রেকর্ডিং আছে।
এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করে এই ভুক্তভোগী নারী বলেন, চাচা শ্বশুর বাবার সমতুল্য। এই মানুষরূপী লম্পটের বিচার না হলে সমাজে এই ধরনের ঘটনা আরও ঘটতেই থাকবে।
এখন আমি এই এলাকায় মনে করেন আমি এখানে কয়েকজন আরো জানাইছি আমার হাজব্যান্ড বাড়িতে আসার পর, কিন্তু আমি কোনো সুবিচার পাইতেছি না। আমি চেয়ারম্যানের কাছেও গেছি, ওনারাও মানে আমি আশা করি না যে আমি আশা তো কোনো বিচার ওদের কাছে পাবো।
তো আপনি কি চান এখন সর্বোপরি?
এখন আমি চাইতেছি যে এর একটা শাস্তি হোক, আর আমার মতো জানি আর কোনো কোনো মেয়ে এরকম কোনো পরিস্থিতিতে না পড়ুক।
এখন কি চাচ্ছেন আপনার?
আর আমার একটু দয়া করে আমার সংসারটা বাঁচিয়ে দেন।
এদিকে এই পুত্রবধূর স্বামী বলেন, তার স্ত্রী সন্তান নিয়ে সুখের দিন পার করছিলেন তিনি। লম্পট চাচা শ্বশুরের কারণে তার সুখের সংসার এখন নরকে পরিণত হয়েছে। এ সময় চাচার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে কান্নায় ভেঙে পড়েন তিনি।
আমি আসার পরে আমার ওয়াইফে বলছে যে আমার দেখো এগুলো জোর জবর করতে আছে, কেন করবে? সে দেখা আমরা যাই না, আমরা কিছু করি না, আমরা দুইটা ডাল ভাত মারলে আমরা দুইটা ডাল ভাত খাইয়ে থাকি। আমি একটা চাকরি করি, আমার একটা বাচ্চা নিয়ে সে ছুরি দেখাই আমাকে ভয় করে এরকম ধরনের আর করে। আমাকে মা নাই, বাপ নাই, কেউ নাই, কিন্তু আমরা অসহায় পড়ে স্যার আজকে আমাকে দুর্বলতার সুযোগ পাই, এই জন্য এই কারণে আমার ওয়াইফের উপরে ও এই ধরনের কাজ বাজ করছে। কিন্তু তার বাপের দ্বারা আমরা বলছি, তার বাপে একজন আওয়ামী লীগের সভাপতি, এই জন্য আমরা কোনো আশ্রয় পাই না স্যার। আমাকে ধরো।
দর্শক, এতক্ষণ আপনারা আপন চাচা শ্বশুর পুত্রবধূর সঙ্গে কি করলো যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা দেখতে পারলেন, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ভাইরাল ফোন আলাপ। দর্শক, কথা না বলে তাদের দুজনের ভিতরে কি কথোপকথনগুলো হলো সম্পূর্ণ সেই ফোন আলাপটা শুনবো। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
আজকে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হলো, তাদের নাম তালিকা আসলো, এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? যতই তেল মারুক, তাবেদারি করুক, জামাত, বিএনপি আর ইউনূসকে চিনতে সময় লাগবে। কারণ আমি চিনছি, আমি জানি যে তারা কি জিনিস, আমি দেখেছি। যখন বলতাম অনেকেরই হাতে ঘা লাগতো, আহা এরকম একটা ভালো মানুষের জন্য বলে। আরে যে মানুষটা আইন ভঙ্গ করে ছয় হাজার টাকা বেতনের একটা এমডি পদে চাকরি করতো গ্রামীণ ব্যাংকে, বিশ্বব্যাপী মিথ্যা ছড়িয়ে দিল ওই ব্যাংক তার নিজের হাতে করা, অথচ তখনও সে সরকারি বেতন নেয়। এবং আইনে আছে ষাট বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে, যে সেখানে আইন ভঙ্গ করে সত্তর একাত্তর বছর বয়স পর্যন্ত থেকে গেল, আর সেখান থেকে তাকে সে মামলা করে হেরে যে ছেড়ে দিতে বাধ্য হলো। তখন সে পদ্মা সেতুর টাকা হিলারি ক্লিন্টনকে বলে সেই জেলেনস্কি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, তাকে দিয়ে তার শেষ সময় বোর্ডে কোনো পাশ হয়নি, পদ্মা সেতুর টাকা বন্ধ করে দিল। বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নে যে সেতু আজকে অবদান রেখে যাচ্ছে, সেটা যা বন্ধ করতে পারে, দেশের মানুষকে বঞ্চিত করতে পারে, সে কি ধরনের মানুষ হয় সেটা নিশ্চয়ই মানুষের চেনা উচিত ছিল, জানা উচিত ছিল। আমি যখন বলতাম সবাই একটু হাতে ঘা লাগতো, আহা নোবেল প্রাইজ পেয়ে যাচ্ছে, উনি শান্তির জন্য কি করে।
সম্মানিত দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যে ফোন আলাপটা শুনতে পেলেন, তাদের তাদের দুজনের ভিতরে যে কথোপকথনটা হলো এই বিষয়টা নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারলেন, আপন চাচা শ্বশুর তার পুত্রবধূর সঙ্গে যে ঘটনাটা ঘটালো, এই ঘটনাটা বর্তমানে ওই এলাকায় একটা চাঞ্চল্যকর সৃষ্টি করলো। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিও ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।